কবিতা পাঠ। মুক্তি দিলাম। মুক্তি দিলাম তোমায় প্রিয় রাজকুমারী স্বর্ণলতা। ফিরিয়ে নিলাম মুখের মুখোশ, মিথ্যে হাসি, মিথ্যে কথা। ক্রোধ মুছে নাও, আমার তো আর ছিল না লোভ কূটকচালি, মিথ্যে ছিল, স্বীকার করছি, কারণ আমি রাজার মালি। রাজার সঙ্গে রাজকুমারীর একটুখানি তফাত আছে। রাজা থাকেন রোদের ভিতর, রাজকুমারী ছায়ার কাছে। তবু যখন তোমায় ভাবি রাজকুমারী স্বর্ণলতা, পুবের হাওয়ায় লুটোয় আমার অহংকারের সর্পলতা। কোথায় তুমি? চতুর্দিকে বৃষ্টিপাতের জলচ্ছবি, আয়ুষ্মতী ফুল ফুটেছে। ইতি তোমার মিথ্যে কবি। কবি অনুত্তম বিশ্বাসের কবিতা। আপনাদের ভালো লাগলে আমার খুব ভালো লাগবে। শারদ সকালে আমি পরিবেশন করলাম, শ্রীলা বিশ্বাস।